হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। অবশ্যই প্রচণ্ড গরমে ভালো থাকাটা খুবই কঠিন, যা হোক তারপরেও আমাদের তো ভালো থাকতেই হবে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম আমার নতুন করা একটা হালকা ডিজাইনের ভিডিও, এটা শেয়ার করতে এলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমি কাজটা করেছি শুধুমাত্র শ্যাডো সেলাই দিয়ে এবং কাজটা করেছি ডিএমসি সুতা দিয়ে, ডিএমসি শেড সুতা দিয়ে এবং শ্যাডো ফোর দিয়ে করা হয়েছে। শ্যাডো ফোর আর ডাল ফোর দিয়ে করা হয়েছে। হালকা, খুবই হালকা একটা ছোট্ট ডিজাইন। এবং এই ফুল এইভাবে করে আমি পাশাপাশি একই রকম ফুল, একই সেলাই কিন্তু ভিন্ন কালার দিয়ে এটা করেছি। নীল, এখানে নীল শেড, এখানে মেরুন শেড, আর এই পাশে হালকা গোলাপি শেড, এইভাবে করে এটা করেছি। এটা এই সেল ডিজাইনটা আমরা যে কোনো শাড়ির পাড়ে এই যে ঠিক আমি যেভাবে করেছি ঠিক এইভাবে পর পর করে সাজিয়ে যদি করা হয় তবে খুব সুন্দর দেখা যাবে। এবং কাজটা খুবই হালকা, করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যাদের আমাদের হাতে অঢেল অনেক সময় সময় থাকে না, আর আমরা অনেকেই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সংসারের কাজেও অনেক সময় দিতে হয়, আর তাছাড়া যারা কর্মজীবী মহিলা তাদের তো আরও অনেক কাজ, কিন্তু কর্মজীবী হলেও শখ তো আছেই আমাদের। তা সেই শখ পূরণ করতে হলে হালকা হাতের কাজ করা যায় এমনই আমাদের ডিজাইন বেছে নিতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এইভাবে আমি এটা হালকা কমলা রঙের কাপড়ের উপরে করেছি। এটা তোমাদের ইচ্ছার উপরে নির্ভর করে তোমরা যে কালার পছন্দ করবে, তবে আমার কাছে এটাই ভালো লেগেছে। এই দেখো এখানে হালকা তিনটা কালারের। বন্ধুরা কেমন লাগছে? এবং এই যে এভাবে ঘুরিয়ে করে আবার আমি এটাকে ঘুরিয়ে এই পাশেও করেছি। এই যে দেখো এইটা আবার কর্নারে যদি শাড়ির আঁচলে করা হয় তাহলে এই কর্নারে আমরা এই জায়গাটায় দেব। আসলে একই ডিজাইন কিন্তু শুধু একটা এক্সট্রা এখানে একটা ফুল দেওয়া হয়েছে, যার ফলে এটা কর্নারে সুন্দর লাগবে। এবং এইখানেও এরকম পরপর করে যে পর পর করে লাইন করে আমরা এটাকে দিতে পারি, দিলেই এটা শাড়ির আঁচলে খুবই সুন্দর দেখা যাবে। এবং মাত্র দুটো সেলাই এখানে ব্যবহার করা হয়েছে, একটা শ্যাডো সেলাই। এই যে দেখো, আমি একটু ক্লোজ থেকে ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো শ্যাডো সেলাই, যে এই যে তোমরা দেখো, আর এই যে এগুলো, আর এই যে এই যে দেখো। তো বন্ধুরা কেমন লাগছে এই আমার এই হালকা কাজের ডিজাইন? আমরা যারা একটু তাড়াতাড়ি কোনো একটা সেলাই করে শেষ করতে চাই তাদের জন্য এটা খুবই ভালো এবং এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।